হ্যালো এভরিওয়ান, নিঝুম সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর এখন বাজে প্রায় 5টা মতো সকাল। তো আজকে দেখতেই তো পারছেন, গুছিয়ে সব কিছু গুছিয়ে রেডি করে ফেলেছি। সকালবেলায় স্নান করে পূজা দিয়ে আমি রেডি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বাবার বাড়ি যাওয়ার কথা শুনলেই যে কোনো মেয়েরা কিন্তু সমস্ত কাজ দ্রুতই কমপ্লিট করে ফেলে, আমিও তার ব্যতিক্রম নই। তো সমস্ত কাজ, বাসার সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। আর দেখেন একটু আগেই প্রায় 4:30টার দিকে কিংবা হ্যাঁ 4:30টার দিকেই হবে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তায় জলও জমে গেছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। তো আমরা বের হয়ে পড়েছি, বৃষ্টি যাই হোক না কেন বাবার বাড়ির উদ্দেশ্যে বের হয়েছি যখন বাবার বাড়ি যেতেই হবে তো যেতেই হবে। তো আমার বাবার বাড়ি যেতে গেলে একটা বড় ব্রিজ পড়ে, আর এই ব্রিজটা হচ্ছে বঙ্গমাতা সেতু, এটা পটুয়াখালী। তো যাই হোক, আমরা কিন্তু সেতুর উপর দিয়ে চলে আসছি আর একটু ভিডিও করে নিচ্ছি। আমরা যাওয়ার সময় প্রায়শই ভিডিও করে থাকি, কিন্তু আজকে ভাবলাম পরিবেশটা শান্ত আছে, খুব সুন্দর আছে, তো ভিডিওটাও আর একটু ভালো হবে, ওই জন্য কিন্তু দেখেন ভিডিও করে নিচ্ছি। আর এই ব্রিজটা কিন্তু খুব সুন্দর একটা ব্রিজ। তো আমরা চলে এসেছি কিন্তু একেবারে শেষ মাথার দিকে। তো এই সেতুর উপর দিয়ে যেতে গেলে অন্যরকম একটা ফিলিংস কিন্তু কাজ করে। আর যেহেতু এখন অনেক সকাল, ওই জন্য তো আমরা এবার চলে এসেছি বঙ্গমাতা সেতুর, এটা হলো বেকুটিয়া বঙ্গমাতা সেতুর টোল প্লাজায়। তো আমরা এখানে টোল দিয়ে তারপরে কিন্তু চলে যাচ্ছি বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে চলে যাচ্ছি। আর সকাল সকাল পরিবেশটা এত শান্ত মনোরম পরিবেশ, তো খুবই ভালো লাগছিল। আর এখনও গাড়ি ওইভাবে বের হয়ে পারিনি, যাদের অনেক প্রয়োজন তারা ছাড়া এত সকালবেলায় কিন্তু বের হয়নি কেউ। আর প্রচুর পরিমাণের ঝড় বৃষ্টি হয়েছে, দেখেন রাস্তার পাশ দিয়ে কিন্তু জল জমানো। আসতে আসতে দেখি বিভিন্ন রকমের গাছ ভেঙে পড়েছে বিভিন্ন জায়গায়। তো আমরা একটা দোকানেও চলে এসেছি সকালবেলা একটু নাস্তা করার জন্য, যেহেতু অনেক সকালে বের হয়েছি। তো আমরা বাগেরহাট এসে কিছুক্ষণের জন্য ভাবলাম যে একটু বিশ্রামও নিয়ে নিই, একটু চা খেয়ে নিই কিংবা একটু নাস্তাও করে নিই, ওই জন্য কিন্তু আমরা একটা দোকানে চলে এসেছি। তো আমরা এসে দেখি ওনারা এখনও দোকানে ওইভাবে সব কিছু রেডি করে পারেনি। তো আমরা চা খেতে খেতে ওনারা ডিম ভাজা এবং পরোটা এগুলো কিন্তু তৈরি করে দিয়েছেন। তার পাশাপাশি আরও কিছু একটা ভাজা করেছেন, পটল দিয়ে, আলু দিয়ে, মানে সব রকম মিক্সড করে একটা সবজি ভাজা করে দিয়েছেন। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করছিলাম। আর আমাদের খাওয়া দাওয়া অর্ধেক পর্যন্ত হওয়ার পরেই কিন্তু দেখি দোকানে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। তো আমরা দ্রুত খেয়ে তারপরে ওখান থেকে বের হয়ে পড়ব। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, আমরা এখন বের হয়ে চলে এসেছি। তো আমরা এখন চলে এসেছি কিন্তু আমার বাবার বাড়ির এলাকায় ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডারে মিষ্টি নেওয়ার জন্য। আর এখানকার মিষ্টি তো সারা বাংলাদেশ ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডার পরিচিত। তো আমরা এই মিষ্টির দোকানের মিষ্টি খুবই পছন্দ করি। আমার ভাই এবং আমি এই মিষ্টি, এখানকার মিষ্টি খেতে খুবই পছন্দ করি, আমাদের কাছে অনেক ভালো লাগে। তো মিষ্টি কেনার জন্য চলে এসেছি, প্লাস মিষ্টি খাওয়ার জন্যও চলে এসেছি। তো আমরা এখান থেকে কয়েক রকমের আইটেমের মিষ্টি অল্প অল্প একটু করে টেস্ট করে তারপরে কিন্তু মিষ্টি নিয়ে তারপরে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। দেখেন এখানে কত সুন্দর সুন্দর মিষ্টি, অনেক সুন্দর সুন্দর মিষ্টি। আর এখানকার মিষ্টির টেস্টগুলোও কিন্তু অসাধারণ, ওই জন্য কিন্তু এত পছন্দ করেন সবাই। আর এখানে দেখেন আমি মিষ্টি খাচ্ছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি স্পেশালি এখানকার মিষ্টি খেতে অনেক পছন্দ করি। আমি যখন বাবার বাড়ি আসি তখন আমাদের ওখানকার কিছু ছেলেরা ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডারেও কাজ করে থাকে। তো আমার ভাই তাদেরকে দিয়ে মাঝে মাঝে তারা যখন বাড়ি আসে মিষ্টি নিয়ে, মানে মিষ্টি নিয়ে আসার কথা বলে, তারা মিষ্টি এনে দেয়। তো আসার পরে টাকাও দিয়ে দেয়। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে দেখেন সন্ধ্যাবেলায় চলে এসেছি আমার ভাইপো, ভাইয়ের ছেলে, ওর জন্মদিন, দিশান বাবু। তো দিশানের জন্মদিন উপলক্ষে কিন্তু আমরা চলে এসেছি, দিশানের জন্মদিন। তো আমরা এখানে আমার দুই বোন, আমি, আমার বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড সবাই কিন্তু চলে এসেছি দিশান বাবার জন্মদিন। আর আমাদের এই ছোট্ট বাবুটার জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আর এখানে কিন্তু আমরা সবাই মিলে তার জন্মদিন পালন করার চেষ্টা করছিলাম এবং আশীর্বাদ করছিলেন সবাই। তো এক পর্যায়ে সে কিন্তু বিরক্ত হয়ে গেছে, আর ও বেশি মানুষ দেখলে ওর ভালো লাগে না, ও কান্নাকাটি করে। ওই জন্য কিন্তু ভাবলাম যে একটু দ্রুত সম্পূর্ণ করার জন্য, কিন্তু বোঝেনি তো বাড়ি অনেক লোকজন আছে, সবাই তাকে আশীর্বাদ করবে, তারপর তো তাকে ছাড়বে। আর এই বিষয়গুলো দেখে সে খুবই বিরক্ত হচ্ছিল। প্রথম পর্যায়ে দেখছিল, চেয়েছে, তারপরে কিন্তু তার কেমন লাগছিল আমি জানি না, তার মনটা খুবই খারাপ হয়ে গেছে। সে কিছু একটা বলছে, আরও মিষ্টি একেবারে অপছন্দ করে। তো যেহেতু পায়েস রান্না করা হয়েছে, কেক কাটা হয়েছিল, তো ও কিন্তু একটুও পছন্দ করে না মিষ্টি জিনিস। ও ভাজা খেতে খুবই পছন্দ করে, ঝাল জিনিস খেতে খুবই পছন্দ করে, মানে এই টাইপের সব কিছু খেতে পছন্দ করে। তো ও কিন্তু মিষ্টিটা একেবারেই পছন্দ করে না। দেখেন ওর মুখে দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছিল যে নিম পাতা দিয়েছে মুখে, সেরকম একটা রিয়াকশান। তো এক পর্যায়ে ধরে বেঁধেই তাকে এগুলো খাওয়ানো হচ্ছিল। আর প্রচুর পরিমাণে কান্নাকাটিও করছে সে। আর ওর পাশে ওর ছোট্ট বোনটা কিন্তু কিছু বলছিল না, সে কিন্তু ঠিকই খেয়ে নিচ্ছিল। ও অনেক লক্ষ্মী মেয়ে, ওর সব কিছুই পছন্দ, ও কোনো কিছুতে বিরক্ত হয় না। এই গরমের ভিতরে ওকে এত গর্জিয়াস একটা জামা পরানো হয়েছে, তারপরেও কিন্তু তার কষ্ট হচ্ছে না, সে সব কিছুতেই কমফোর্ট ফিল করে। তো যাই হোক, সবাই মিলে আশীর্বাদ করে ওর জন্মদিনটা সম্পূর্ণ করা হয়েছে। এবং লাস্টে কেক কাটার পরে সব কিছু, সব কেক, তারপরে মিষ্টি, পায়েস সব সবাইকে দেওয়া হচ্ছে। সে এক পর্যায়ে অনেক বিরক্ত হয়ে গেছে, দেখেন কান্নাকাটিও শুরু করে দিয়েছে। এত কষ্ট হচ্ছিল তার, সে খুবই কান্না করছে। আর বেশি মানুষ দেখলে তার অনেক আনইজি ফিল হয়। এখন তাকে আশীর্বাদ করছিলাম আমি। সে তো পারলে বলতো, মুখে যদি বলতে পারতো যে পিসিমণি আমাকে আর এভাবে দিও না, সে খুবই কান্নাকাটি করছে, কিন্তু তারপরেও আমি শুনছি না। আমি বললাম তোমাকে দেবই দেবো আজকে তোমাকে, কিন্তু ও কান্না করছে এবং থেমে যাচ্ছে। দেখেন ও বিষয়টা খুবই ভয়ও পাচ্ছে, প্লাস বিরক্তও হচ্ছে। বেশি লোকজন দেখলে ও এমনই করে, সে কিন্তু কিছুই খাবে না, ও মিষ্টি পছন্দই করে না, একেবারে মিষ্টি পছন্দ করে না। দেখেন সে কত বিরক্ত। তো যাই হোক, তাকে আর কিছু দিলাম না, তাকে আর কিছু না দিয়ে আমি কোনো মতেই চলে এসেছি। তো তারপরে আমরা বোনেরা সবাই আর ওর জন্মদিন উপলক্ষে কিন্তু অনেক মানুষের আয়োজন করা হয়েছে, প্রায় সবাই মিলে একসাথে। আর এখানে আমার এই যে বোনের মেয়েটি, ও কিন্তু অনেক সুন্দর, ও সব কিছু, ওর কোনো কান্নাকাটি নেই, কিছু নেই, লক্ষ্মী মেয়ে।
তো ওর কোনো কিছুতে কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া ও সবসময় বসে থাকে, তারপরে সবার কোলে যায়, ওর কোনো রকমে কোনো কিছুতেই বিরক্ত নেই। কিন্তু এখানে দেখেন দিশান বাবা খুবই কান্নাকাটি করছে, কিন্তু এই প্রচণ্ড গরমে আসলে বাচ্চা মানুষ কষ্ট তো হচ্ছে, ওই জন্য কিন্তু কান্নাকাটি করছে। তো জন্মদিন বলে কথা, বাড়ির সবাই ঠাকুমা, দিদা, ঠাকুমা, দাদু সবাই তো আসলে ছোট মানুষ, ওই জন্য কেউ শুনছে না, সবাই একটু আশীর্বাদ করার চেষ্টা করছে। আর এখানে আমার ছোট বোন ওর মাথায় ফুল দিচ্ছে এবং আশীর্বাদ করছে। তো ওর তো প্রচণ্ড পরিমাণ গরম লেগে গেছে, ওই জন্য ও অন্য সময় কান্নাকাটি অত বেশি করে না, কিন্তু লোকজন দেখলে কিংবা বেশি আয়োজন করা হয়েছে, বেশি ভিড়ের ভিতরে নিয়ে গেলে ও কান্নাকাটি করে। ও ছোটো তো, অনেক ছোটো তো, ওর মনে কি হয় ওই ভালো জানে, বুঝতে পারি না। বেশি মানুষজন দেখলে ও কান্নাকাটি শুরু করে দেয়। আর আমরা কিন্তু এখানে বসে বসে ওর জন্মদিন দেখছিলাম। আর এখানে দুই ভাইরা ভাই গল্পে একেবারে জমিয়ে দিয়েছিল, কি যে গল্প করছে এরা দুইজন জানি না। আমার ছোটো বোনের হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ড, আর এখানে আমার দিদা বসে আছে। আমাদের গ্রামে মানে ওর বাবা, আমার ভাই সবার সাথে মেশে, তো ওরা বন্ধুবান্ধবরা সবাই আছে। আর এখানে আমার মানে ঠাকুমা, আমাদের ঠাকুমা, যে মানে কি বলবো, আমার যে ভাইটার ছেলের জন্মদিন হচ্ছে, ওর ঠাকুমা মানেই আমার ঠাকুমা। তো আমাদের ঠাকুমাও আশীর্বাদ করছিলেন, বয়স হয়ে গেছে অনেক। আর এখানে আমার ছোট্ট ভাইটাকে নিয়েও কিন্তু আমরা একটু দুষ্টামি করছিলাম। তো সব রকম আয়োজন এখানে শেষ। আমরা দুই ভাই বোন ভাবলাম যে একটু ছবি ওঠার চেষ্টা করি। তো এখন যেহেতু সন্ধ্যাবেলায় আর এখানে পর্যাপ্ত পরিমাণে লাইটও নেই, ওই জন্য একটু ছবিটা ঘোলা এসেছে। তো এ পর্যায়ে ওকে আশীর্বাদ করছে কিন্তু ওর পিসিমণি, ওরই পিসিমণি। তো ওই যে আশীর্বাদ করছে আমার এই বোনটা, ওই বোনের মেয়ে কিন্তু এই, আর ও অনেক লক্ষ্মী মেয়ে। তো যাই হোক, দুই ভাই বোনে একসাথে জন্মদিন পালন করা হচ্ছে। অবশ্য ওর জন্মদিন, বোনের মেয়ের জন্মদিন আরও এক মাস পরে, ওই জন্য তারপরেও দুই ভাই বোন ছোটো ছোটো তো, ওই জন্য পাশাপাশি রেখে সবাই একটু মাথায় ধান দুর্বা দেওয়ার চেষ্টা করছে। তো আমরা বাবার বাড়ি এসে এভাবেই সবাই একসাথে মজা করি, বেশ ভালো লাগে। মা, কাকিমা, জেঠিমা, ঠাকুমা, দিদা সবাই মিলে একসাথে যে কোনো একটা অনুষ্ঠানে একসাথে পার্টিসিপেট করা তো অনেক ভালো লাগে।
আর ওর কান্নাকাটির জন্য কিন্তু আর ওর গরমও লাগছে প্রচণ্ড, এক পর্যায়ে গা থেকে পাঞ্জাবিটাও খুলে ফেলেছে। তো জন্মদিন ওর জন্য কি হয়েছে জানি না, আমরা তো সবাই অনেক মজা করেছি। আর এই প্রচণ্ড গরমে আসলে মানুষ প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যাচ্ছে। আমিও এখানে আসার সাথে সাথে কিন্তু আমারও প্রচুর পরিমাণ শরীর খারাপ হয়েছে। তো কী আর করা, শরীর খারাপ হলে কিছু করার নেই। তো সবাই মিলে কিন্তু একসাথে জন্মদিন পালন করার পরে ওর মা বাবা এবং ও একসাথে যে দেখেন কেক কাটা হচ্ছে দিশান বাবাকে নিয়ে। তো কেকটা কাটার শেষে সবাই মিলে কিন্তু আমরা কেক খাওয়া দাওয়া করে রাত্রিবেলায় ওই পর্যন্তই স্টপ হয়ে গেছিলো। যেহেতু ওই দিন রাত্রেই যজ্ঞ অনুষ্ঠান ছিল, ওই জন্য কিন্তু খাওয়া দাওয়া করা হয়নি। আর এটা তারপরের দিন দুপুরবেলা কিন্তু আমরা খাওয়া দাওয়া করছি। যেহেতু সন্ধ্যাবেলা হয়েছিল ওর জন্মদিন, তো ওই দিন তো অনুষ্ঠান ছিল, ওই জন্য আর কিছু করা হয়নি। তো পরের দিন দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর খাওয়া দাওয়া করার জন্য কিন্তু টেবিল পাতা হয়ে গেছে। আর এখানে রান্না করছেন আমার মা। তো রান্না বান্না কিন্তু এক পর্যায়ে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, গ্রামের রান্না বান্না তো বোঝেনি তো। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করার জন্য বসে গেছি। আর এই দিন দুপুরবেলা আমার এত পরিমাণে শরীর খারাপ লেগেছে, আমি কিন্তু খাওয়া দাওয়া করতেই পারিনি। কোনো মতে টেবিলে বসেছি, অল্প একটু খেয়েছি আর ওইভাবে উঠে চলে এসেছি। গরমে এত পরিমাণে শরীর খারাপ লেগেছে সেগুলো আর নাই বা বলি, আমি একেবারে স্টপ হয়ে গেছিলাম শরীর খারাপের জন্য। তো ভাই এবং ভাইয়ের বউ ওরা শুনলো না। আর বিকালবেলা আমি চলে এসেছি কিন্তু রাস্তার সাইডে আমার দিদাকে এগিয়ে দেওয়ার জন্য। আমি যে ভিডিও করছি সেটা কিন্তু আমার দিদা, মা, কাকিমা ওনারা কেউই জানেন না। তো ভাবলাম যে আমার আপনজনেরা না হয় আমার ভিডিওর ভিতরে আমার স্মৃতি হয়ে থেকে যায়, ওই জন্য কিন্তু আমি ভিডিও করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।